বুঝবে কিভাবে অডিয়েন্স আপনার অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা?
এই যে ওই যে অথেন্টিক শিলি দেখলে, বাটিক দেখলে, কোয়ালিটি দেখলে বুঝতে পারবে, যে হেয়ার লেভেল দেখলে বুঝতে পারবে। Hundred export, super intact এই যে।
Hey guys, it's your Alamin Hossain back again with a new video. আমি এখন আছি নিউ মার্কেট। আপনারা অনেকে কমেন্ট করছেন নিউ মার্কেটের কোথা থেকে অরিজিনাল জিন্স পাওয়া যায় সেটা নিয়ে ভিডিও করার জন্য। এখন আমি নিউ মার্কেটটা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো কোথা থেকে আপনারা অরিজিনাল জিন্স পাবেন। গাইস, একজন কমেন্ট করেছে সাজ্জাদ নামের দোকানে নাকি অরিজিনাল জিন্স পাওয়া যায়। এখন আমি এই জিন্সের দোকানের সামনে গিয়ে যদি বলি সাজ্জাদ নামের মানে কোথায় অরিজিনাল জিন্স পাওয়া যায়, তাহলে সবাই বলবে মানে আমার নাম সাজ্জাদ। সো এখন তারপর আমি যে দেখি এখানে নিউ মার্কেটে তিনতলা ডান পাশে আসলে আপনারা অনেকগুলো জিন্সের কালেকশনের সব একসাথে পাবেন। এখানে বেশি পরিমাণে কালেকশন আছে। আর এখান থেকে যদি অরিজিনাল জিন্স কিনতে চান তাহলে যে এখানে যে কালেকশনগুলো আছে এখান থেকে আপনারা দেখতে হবে।
এক্সপোর্টের এটা গার্মেন্টস কোয়ালিটি, বড় ভাই গার্মেন্টস কোয়ালিটি যায়, এই যে এক্সপোর্ট অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো ভালো পড়বে।
হ্যাঁ, এক্সপোর্টের ভিতরে অরিজিনাল জিন্সগুলো দেখা দেন।
আমার দোকানে একশো আটত্রিশ, এগুলো ফিক্স পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। কারণ জিনিস পড়বে অনেক করা, ফিটিং আছে, সেমি ফিটিং, বুঝছেন? অরিজিনাল এক্সপোর্ট, ভিতরে আপনি দেখেন পুরো এক্সপোর্ট, সব কোয়ালিটি দেখান, কোনো সমস্যা নেই।
কোনো কাটিং মানে কোনো কিছু নেই।
এই লাইটটা দেখেন, হালকা লাইটের ভিতরে এক্সপোর্ট, এগুলো সব ইনটেক থাকবে, সুপার ইনটেক, সব ইনটেক, লেভেল মুল সব থাকবে।
এটা স্লিম ফিট। হ্যাঁ,
Yes, slim fit, yes export.
এই যে শিলি দেখতে পারতাছেন আপনারা, এই যে এখানে Alamin Hossain lifestyle, lifestyle.
তোর আইডির নাম কি বলো? ইয়ার Facebook Alamin Hossain lifestyle,
দোকানের নাম কি আপনাদের?
Western boys,
western boys.
Western boys.
এইসব কালার হবে ডিপ, আর কাপড় হবে স্টিচ।
একটা দামি পেন দেখাই দিই, দেখেন
আর কয়টা একটু দামের ভিত্তিতে চান ওগুলো দেখতে পারবেন।
অরিজিনাল জিন্স নিউ মার্কেটে কোথায় পাওয়া যায় এই জন্য আসছি। আপনাদের দোকানে কি আছে?
ফুল র পড়তে চাই এক্সপোর্টের, এগুলো ফুল সব ইনটেক, সব লেখা থাকবে, সব সুপার ইনটেক হবে।
অরিজিনাল এক্সপোর্ট,
বোতাম দেখে আপনি দেখে নেবেন, সব সুপার ইনটেক নিয়ে। আর কাপড় কোয়ালিটি দেখতে হবে। এক্সপোর্টে গেলাম গ্রুপ হয়, A group, B group, C group, এগুলো সব ডাবল সিঁড়ি মারা, আর অনেক কোয়ালিটি ফুল হবে। এগুলো ফিক্স পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
কালো মালটা দেখে দিই।
ছয়শো পঞ্চাশ টাকা।
ইয়েস,
সেলাই সব অরিজিনাল, কোনো কাটিং কোনো কিছু নেই, কাটিং কোনো প্যান্ট নাই। এখানে সব প্রত্যেকটা ভালো মানের কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, সেই জন্য একটু রেট বেশি, ছয়শো পঞ্চাশ টাকা করে। আর কম রেটের প্রোডাক্ট নিলে দেখা যাচ্ছে আপনার কাটিং হয়, আপনার মনে করেন ড্রাই ওয়াশ ওয়াশ করা হয়, এগুলো তো ভালো হয় না, অরিজিনাল হবে না। কিন্তু অরিজিনাল যেগুলো আপনার প্যান্ট, এগুলো কোনো কাটিং থাকবে না, রিপিট বাটন বটম ইনটেক থাকবে, কোয়ালিটি ফেব্রিক্স ভালো পাবেন, কোনো রিজেক্ট পুরা ফাটা কোনো কিছু পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দামির মধ্যে হাই প্যান্টের মধ্যে, ঠিক আছে, ক্রস পকেটের, হাইয়ের মধ্যে ক্রস পকেট, ঠিক আছে, গেট আপ দেন প্যান্টের, এগুলো আপনার মনে করেন খুব ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে, সম্পূর্ণ ইউনিক।
এগুলো প্রাইসটি পড়বে আপনার নয়শো টাকা।
এটা প্রাইস কত? নয়শো টাকা।
এগুলো বারোশো তেরোশো টাকা প্রাইস দেওয়া আছে, ঠিক আছে? আমাদের অন্য অন্য এই পেজের মধ্যে আপনার বারোশো তেরোশো টাকা দেওয়া, কিন্তু আপনি এখন যেহেতু আপনার ফার্স্ট আপনার ভিডিও, সেজন্য আমরা প্রাইসটা কমায় বলে দিচ্ছি।
হুম,
খুব ইউনিক একবার দেখেন, কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন সুন্দর আছে। ভাই অরিজিনাল জিন্স কালেকশন আছে?
জি জি অরিজিনাল এক্সপোর্ট ইম্পোর্টের, এই যে দেখছেন আমাদের এখানে অথেন্টিক এক্সপোর্ট, অথেন্টিক একদম সুপার ইনটেক, এই যে দেখছেন অরিজিনাল, এই যে কেয়ার লেভেল, এরকম কালার আছে অসংখ্য কালার,
নেভি ব্লুটা দেখেন। হ্যাঁ, নেভি ব্লু কত প্রাইস এটা?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ, চল্লিশ পর্যন্ত আছে আমাদের প্রচুর কালেকশন আমাদের প্রত্যেকটা ব্ল্যাকটাও চারশো পঞ্চাশ টাকা, অথেন্টিক এক্সপোর্ট, অথেন্টিক এক্সপোর্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকটার প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কালার, অনেক কালার, প্রচুর কালার, এত কালার ম্যাক্সিমাম দোকানে নাই, আমার কাছে আছে। দেখেন আঠাইশ থেকে শুরু হয়েছে সাইজ, চল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত, মোটা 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 যারা তাদের জন্য আছে। অ্যাশ কালারের মধ্যে প্রচুর কালার, প্রচুর, মানে অ্যাশ কালারের মধ্যে চার পাঁচটা কালার প্রত্যেকটা, আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ এক্সপোর্টে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বুঝবে কিভাবে অডিয়েন্স আপনার অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা?
এই যে ওই যে অথেন্টিক শিলি দেখলে, বাটিক দেখলে, এই কোয়ালিটি দেখলে বুঝতে পারবে, যে কেয়ার লেভেল দেখলে বুঝতে পারবে হান্ড্রেড এক্সপোর্ট সুপার ইনটেক। এগুলো এগুলো প্রত্যেকটা সেমিনারও। এবং আমাদের কাছে যদি আইসা বলে যে হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, এই দেখেন না কোনো কাটিং মাল না, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, দেখেন না শিলি finishing quality hundred percent quality, এই যে সুপার ইনটেক মাত্র চারশো পঞ্চাশ টাকা।
শিলিটা আপনারা দেখতে পারতেছেন এখানে কোনো আছে কিনা। এটার প্রাইস কত?
এত কমে কোথাও পাবে না। আমি বলি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেখান থেকে আসুক, এই অথেন্টিক এক্সপোর্ট আমরা যে দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে, এগুলো আরো বেশি দামে বিক্রি হয়। কোনো কোনো জায়গায় দেখা গেছে পাঁচশো, সাতশো, আটশো টাকা এরকমও বিক্রি হয়, কিন্তু এগুলো কোয়ালিটি সম্পন্ন, রং গ্যারান্টি এবং স্টিচ। এবং আমার কাছে ব্যাগি জিন্সও আছে, আর বিভিন্ন কালার আছে, সাদা আছে, এই যে দেখেন, হ্যাঁ ব্যাগি জিন্সও আছে, এই যে সাদা আছে, যারা পাঞ্জাবির সাথে পরবে তাদের, জি আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত লাইট কালারের মধ্যে সুন্দর সুন্দর কালার, এই যে লাইট কালার জিন্স, কত সুন্দর লাইট কালার জিন্স, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা স্টিচ।
ব্যাগি জিন্স আছে, লাইট কালারে দেখেন তো ব্যাগি জিন্স কত করে রাখেন ব্যাগি জিন্স? এখানে কি সব চারশো পঞ্চাশ টাকা করে?
জি জি আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো চারশো পঞ্চাশ টাকা, সব তো চারশো পঞ্চাশ না, দেখা গেছে চায়না আছে, ওগুলো আছে বারোশো টাকা, এক হাজার টাকা, নয়শো টাকা।
হুম, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ কোয়ালিটি কালো আছে, এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। আবার ব্ল্যাক ডায়মন্ড আছে, এই যে দেখাচ্ছি সাতশো টাকা, এটা কোয়ালিটি সম্পন্ন মাত্র সাতশো টাকা। এই যে ব্ল্যাক ডায়মন্ড আছে, যে ভাই নিয়ে দাঁড়ায় গেছে, দেখেন দেখেন এই যে কাস্টমার অলরেডি রেডি আছে। এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটার দাম পড়বে মাত্র নয়শো টাকা, এটা বাইরে এক হাজার টাকা বিক্রি হয়। এই যে দেখেন স্টিচ, কাপড়টা দেখেন সফট একবারে, কোয়ালিটি সম্পন্ন প্যান্ট। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা এই রেটে দিতে পারতেছি এবং পাইকারিও নিতেছি। যারা পাইকারি নিবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, সর্বনিম্ন দেড় বছর দুই বছর।
আপনার কয় মাস এটা চালাতে পারবে প্যান্টটা?
এটা লোকের নিজেরই ইউজের উপরে। যদি কোনো কাস্টমার চিন্তা করে যে ধোয়ার পরে আমি রোদ দিব এভাবে তাহলে হয়তো জ্বলে যেতে পারে, আর যদি ধোয়ার পরে উল্টায় রোদ দেয় তাহলে নষ্ট হবে না, আর গরম পানি ইউজ না করলে হয়েছে। যারা ভিকিং প্যান্ট পছন্দ করেন তাদের জন্য ভিকিং, এই যে দেখেন ভিকিং, এটার মধ্যে দশটা কালার আছে। এই কালারের মধ্যে ভিকিং এর মধ্যে যারা ভিকিং নেবেন, এই যে দেখেন এটা আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে।
ওয়াশ করার পর কালারটা কি মানে চলে যাব?
না না না, প্রশ্নই ওঠে না, এগুলো তো চায়না কাপড়ের মধ্যে তৈরি, বাংলাদেশি ম্যাটেরিয়াল, মানে অরিজিনাল চায়না ম্যাটেরিয়ালের মধ্যে বাংলাদেশি ফিটিংস, আর বাংলাদেশি ফিটিংস তো নাম করা সারা বিশ্বে, এবং কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট, এগুলো রং পাকা গ্যারান্টি, এক থেকে দেড় বছর পর্যন্ত একটা প্যান্ট ইউজ করতে পারবে। দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যারা পাইকারি নেবে অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে, অবশ্যই পাইকারি দামটা সম্পূর্ণ আলাদা। এর মধ্যে দেখেন কালারগুলো, এই দেখেন প্রত্যেকটা কালার আছে। এটা অ্যাশ কালার, এটা লাইট ব্লু। যারা ফর্মাল প্যান্ট নেবেন তাদের জন্য ফর্মাল আছে, প্রচুর পরিমাণে ফর্মাল কালেকশন।
এগুলোর প্রাইস কত করে রাখেন?
এগুলো মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ, যদি দুইটা নেয় এগারোশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়বে। যদি দুইটা নেয় এগারোশো টাকা পড়বে। আর যদি হ্যাঁ বেশি নিলে, যদি তিনটা নিলে পনেরোশো টাকা।
দুইটা এগারোশো টাকা।
মানে এগুলো ফর্মালের ক্ষেত্রে। গ্যাবার্ডিং আছে আমাদের কাছে, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ গ্যাবার্ডিং। আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে চায়না গ্যাবার্ডিং পাওয়া যায়, এগুলো দেখবেন। এছাড়াও চায়না প্রোডাক্ট প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, তো যতটুকু পারতাছি ততটুকু দেখাচ্ছি, এখানে শেষ করার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এগুলো কিন্তু ডাই দেখেন ডেনিম কাপড়, কোয়ালিটি সম্পন্ন কাপড়, দেখছেন কাপড়ের কোয়ালিটি ফিনিশিং, প্রত্যেকটা প্যান্ট গ্যারান্টি সহকারে। এরকম অসংখ্য মানে অসংখ্য পরিমাণে দেখেন আর কোয়ালিটি সম্পন্ন প্যান্ট আছে। শুধু যে কাস্টমার আসলে যে এই প্যান্টগুলোই পাবে তা না, প্রতিদিনই কিছু না কিছু কালেকশন আমাদের দোকানে ঢোকে, আর ওই কালেকশনগুলি আপনারা প্রতিদিনই তো আসলে আপনারা আপডেট পাবেন। এই দেখেন কোয়ালিটি ফিনিশিং, প্রত্যেকটা প্যান্ট শিলি ফিনিশিং কোয়ালিটি, এগুলো চায়না মাল, এগুলো এক একটা প্রাইস এক হাজার টাকা পিস, ঠিক আছে। আর এটার দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস। তো এরকম অসংখ্য কালেকশন আছে, সব কালেকশন তো দেখানো সম্ভব না। তো এখানে প্রচুর কাস্টমার আছে দাঁড়ায় রয়েছে, ওনারাও তো প্রোডাক্ট নিব, তো ওনাদের জন্য দেখা গেছে আমি এত এত কালেকশন দেখাতে পারছি না। তো সুতরাং আমরা এখন এখানেই শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট টাইম আমাদের দোকানটা ভিজিট করবেন আপনারা সবাই। দোকান ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কি পরিমাণে কালেকশন আছে।
আমি আপনাদেরকে নিউ মার্কেট এক্সপ্লোর করে তারপর যে সবগুলো অরিজিনাল জিন্স পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাইছি। এখন যে ভিডিওটা করছি এটা হলো রাজন ভাইয়ের শপ। এখানে আপনারা এক্সপোর্টের প্যান্ট পাবেন। এক্সপোর্ট প্যান্টের প্রাইস চারশো পঞ্চাশ টাকা থেকে এখানে শুরু হয়। এখানে ভালো মানের কিছু প্যান্ট আছে, সেগুলোর আরও প্রাইস আপনার বেশি, সেগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। আমি আপনাদেরকে সবগুলো দেখাইছি অরিজিনাল জিন্স, তারপর ফর্মাল গ্যাবার্ডিং আছে এখানে। আপনাদের যদি কালেকশন ভালো লাগে আপনারা নিতে পারবেন। নেক্সট কোন টপিকে আপনারা ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। Hope you guys enjoy this video. Hit the subscribe button and I'll see you guys in next video.